ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, বরাবরের মতো কিন্তু মঙ্গলবার ভিডিও চলে আসলাম না ভাই?
জি জি, প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার করে আমার ভিডিও মোটামুটি সাতটার থেকে আটটার মধ্যে এর মধ্যে আপলোড হয়।
জি জি।
তো আপনার মনে করেন প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ আমরা ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
রোজার মাসে আমি বেশি কালেকশন করেছি না, অল্প কিছু সীমিত করে কালেকশন করেছি এবং খুবই ভালো, মানে খুবই ভালো হাই কোয়ালিটির বাচ্চা এবং বড় বাচ্চা, বড় বাচ্চা সব দেওয়ার চেষ্টা করেছি।
মানসম্মত বড় বাচ্চা। আচ্ছা আচ্ছা,
কেউ যদি শৌখিনভাবে মনে করেন খাসির বাচ্চা বা পাঠির বাচ্চা, পাটার বাচ্চা যেটাই পালন করতে চায়, দশটা না পাইলে পাঁচটা না পাইলে দুইটা একটা করে আমার থেকে নিক, ভালো জিনিস লিখ, ভালো জিনিস নিয়ে পালুক, কোনো সমস্যা নাই ভাই।
জি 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 ভাই, ভালো জিনিস কিনুক, সঠিক কথা।
এবং আমার ডেলিভারি তো মনে করেন গোটা বাংলাদেশ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
জি, ডেলিভারি
হ্যাঁ, আমি অনলাইনে ব্যবসা করি, সবাই জানে, সবাই চিনে আমাদেরকে।
অবশ্যই চিনে। জি
আর যারা নিবে আমার এই নাম, মানে এখানে মনে করেন ভিডিওতে ফোন নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার যেটাই আমার আজকের বাচ্চা অবশ্যই ভিডিও যাওয়ার সাথে সাথে যাই আগে কথা বলবে ভাই, আমার মনে হয় যে এক ঘন্টা টিকবে না বাচ্চা, কারণ আমি বাচ্চা দেখাবো, দেখানোর পরেই আমার সাথে কথা বলবি।
জি, সেল হয়ে যাবে, কথা বলতে পারে। জি,
যাই আগে টাকা দিবি তাকে ছাগল আগে পাবি ভাই।
সে বুকিং পাবে নাকি?
জি ভাই, যাই আগে বুকিং পাবে, আমি ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো। কোনো যদি বালা মুসিবত বিপদ আপদ না থাকে তাহলে দিয়ে দিব ভাই।
দিয়ে দিবেন মাশাল্লাহ। তো ইলিয়াস ভাই কোথা থেকে তো না করে ইনশাল্লাহ ভিডিওতে চলে। ইলিয়াস ভাই আচ্ছা, আজকে ভিডিও শুরুতে এটা কিনেছেন ভাই?
জি ভাই। ভাই আমি মনে করেন শুরুতে নিয়েছি সর্বপ্রথম মনে করেন সর্বোচ্চ এক কালার, মানে ব্ল্যাক কালার, আপনার খাসির বাচ্চা, পেটে হালকা একটু এপারে মনে করেন সাদা ফুটফুটে আছে, এপারে নাই।
সাদা। জি জি, এবারে নাই।
আমি দুই পারি দেখা দেব।
আচ্ছা আচ্ছা,
ছাগল আসলে ছাগল সম্বন্ধে কিছু না বললে হয় না ভাই।
অবশ্যই অবশ্যই
আসলে মনে করেন জাত না চিনে কিনলে আর মনে করেন জিনিস না চিনে কিনলে আপনার মনে করেন বোঝাই না টাফ ব্যাপার হয়ে যায়। এই যে জিনিসটা, এদের লেজের প্রথমে লেজটা দেখেন আপনার কি খাড়া খাড়া, আর ছাগলটা আমি কোন মনে করেন যে হেঁটে মানে বসে থাকলেও আমি মনে করি পায়ের উপর ভর দিয়ে খাড়া হয়ে আছে, তারপরেও আমার মাথার উপর দিয়ে।
অবশ্যই। দেখেন বসে আছেন। জি হ্যাঁ, দেখেন তারপরে কিন্তু অনেকটা উঁচা। হ্যাঁ,
আর এই যে ইয়েটা গোলার কাইপটা ঝোলটা দেখেন, এটা মনে করেন বলার কিছু নাই।
ওরে বাবা, হেভি গেটআপের, বলা কিছুই নাই।
আর কানের লেজ মনে করেন মুখ মানে বডি ফিটনেস, এই যে আপনার মনে করেন যে এভাবে ম্যাপলে আপনি মনে করেন মোটামুটি দুই হাতের কাছাকাছি লম্বা।
এক হাত, দুই হাতের কাছাকাছি, মানে সেওটা হচ্ছে দুই হাতের কাছাকাছি লম্বা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে ভাই, মানে এই যে এই আপনি মনে করেন আমার সমান ভাই।
ওরে বাবা, হেভি গেটআপের খাসি বাচ্চা, দেখেন খুবই সুন্দর মানে।
এখন মনে করেন যে এই জিনিসটা, এই জিনিসটা আমার মনে হয় সর্বোচ্চ মনে করেন ওজন থাকলে এরই ওজন হবে।
হ্যাঁ বলা যায় প্রায় কিন্তু আপনার সমানই। জি, এর ওজন হবে। জি সঠিক।
যে আমরা দেড় বছর এক বছরে দেখা যাচ্ছে যে আশি পঁচাশি কেজি বলি না, দেড় বছরে একশো বিশ তিরিশ কেজি, এগুলা দেড়শো কেজি মনে হয় পার হয়ে যাবে।
জি ভাই জি, এ বাচ্চা হয়ে যাবে, সঠিক কথা ভাই।
হ্যাঁ, এখনই মনে করেন যে দেখা যাচ্ছে সাড়ে চার মাস বয়স, এখন তো সাড়ে চার মাস বয়স আসলে বাড়তি বয়স, হ্যাঁ এখন তার ওজনের বয়স না, কিন্তু এখনই মনে করেন মোটামুটি মনে হয় তেইশ চব্বিশ কিলো আছে।
জি, বাড়তি বয়স। জি জি জি, ওজনের বয়স না, এখন লম্বা হবে, হাইট বাড়বে অনায়াসে হয় ভাই, যে সাইজ।
জি ভাই, দেখেন ভাই, সবকিছু না দেখলে।
মানে একবার দর্শক একটু আমি একটু দেখা দিই, এ দেখেন একটা বাচ্চার সময় নেই, কারণ ভালো বাচ্চা তো আপনাদের বোঝা দিলে আপনাদের জন্য ভালো হবে।
জি জি ভাই,
এই গেটআপের বাচ্চা কিন্তু সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ, আর খাসি মিলানো খুবই মুশকিল।
খুবই কম, মানে হাজারে হাজারে মনে করেন যে এক আধটা।
আর ইলিয়াস ভাই কিন্তু কয়েক সপ্তাহ যাবৎ হাই গ্রেডের হাই কোয়ালিটির সব খাসি বাচ্চা সংগ্রহ করছে।
জি ভাই, জি ভাই,
এখান থেকে যদি আপনি ভালো বাচ্চা না পান অন্য কোথাও পাবেন না।
না সম্ভব না। দেখা যাচ্ছে যে আমি নিজে গাল গল্প দিয়ে লাভ নাই, অন্য ভিডিও তো দশটা দেখে মানুষ, দেখা পরে যাচাই বাছাই করেই নিবে, কোনো সমস্যা নাই ভাই।
জি জি সঠিক, অবশ্যই অবশ্যই সঠিক কথা। ইলিয়াস ভাই দরদাম কেমন নেই বাচ্চাটা
জি ভাই, এটা ভাই ফিক্সড দাম বলে দিই, আঠাশ হাজার টাকা দাম, ফিক্সড দাম, গাড়ি ভাড়া কিয়ারিং খুরচা আমার।
বলেন? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এখানে বিকাশ খরচ কেন ভাই দিয়ে দিবে, দরদাম বলার কোনো অপশন নাই।
জি ভাই, না না কোনো অপশন নেই।
খাসির বাচ্চা কিন্তু হাই গ্রেডের, আপনি নিয়েন ভালো হবে। ইলিয়াস ভাই কিরে ভাই, একটা পর একটা সে হাই গ্রেডের বাচ্চা আসছে।
জি ভাই, হাই গেটের বাচ্চা আর উঁচা চড়া, মানে উঁচার দিক দিয়ে আমার মনে হয় এটা আপনার মোটামুটি ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বোধ হাইট হাইট হবে, এটা আমার একটা ধারণা, আরো মনে করেন বেশিও হতে পারে।
বাইরে ভাই পঁচিশ ছাব্বিশ কিন্তু হাইট হবে। জি
ঘটনা হচ্ছে আপনার জিনিস দেখেন ভাই, এমনি আমি লেজটা দেখাই, বিটল ছাগল আসলে <laughs> বিটল ছাগল আসলে মনে করেন এমনিতেই মানুষ বলে না, ভিন্ন ভিন্ন জিনিস, এরা ভিন্ন ক্যাটাগরি।
দেখো বাবু, মুখ দেখো, ওরে বাবা, গোলার গোলা ক্যাপটা তো এখনই সেই ভাই, একটা ভিন্ন ক্যাটাগরির। সঠিক, যেমন হাইট তেমন সেও, দর্শক দেখতে পাচ্ছেন।
কিন্তু আমার কাছে শিরোহিও আছে, হ্যাঁ খুবই ভালো বাচ্চা আছে, আমি দেখাবো এরপরে।
আচ্ছা আচ্ছা, তবে আপনার কাছে কি ব্যতিক্রম কি মনে হয় বিটল?
বিটলটার মাংস মানে সর্বোচ্চ মাংস লাগে, বুঝতে পারছেন?
সর্বোচ্চ মাংস এবং হাইট দিতে ভালো হয়,
আর তোতাটার ওই যে মনে করেন একটা দুইটা করে বাচ্চা হয়, ওই জন্য ডিমান্ডটা বেশি।
ডিমান্ডটা বেশি, সঠিক কথা।
হ্যাঁ, আর এর মাংসের দিক দিয়ে আপনি মনে করেন যে উঁচা চোরা নম্বর দিক দিয়ে আপনি মনে করেন এ টু জেড মনে করেন জন্য ভালো।
মানে এ টু জেড গ্রেড ভালো। আচ্ছা দর্শক দেখেন একটা বাচ্চা দেখাচ্ছি, এই বাচ্চার বয়স কেমন চলে ভাই?
এই একই বয়সে যে কালোটা দেখালাম না প্রথম ভাই, ওইটার এটা বয়স মোটামুটি ওই সাড়ে চার মাসের মতো করে, শক্তপোক্ত বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত আট মাসের মতো। এগুলো শক্তপোক্ত বাচ্চা কিন্তু, হ্যাঁ, এগুলো বাচ্চা বাসা বাড়িতে নেন আর খামারে নেন আর যেখানে নেন না কেন শরীর ভাঙার কোনো অপশন নেই। এটা দেখাই, পাগুলো দেখেন কি মোটা মোটা, হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন যে এগুলো দুধ খায় পুরোপুরি হৃষ্টপুষ্ট বাচ্চা।
না না না, জি ভাই,
এগুলো নিয়ে লালন পালন করলে একশো তিরিশ পঁয়ত্রিশ কেজি সর্বনিম্ন হবে, অনায়াসে হয়ে যাবে।
এটা অনায়াসে।
তবে দুই বছর লালন পালন করতে হবে,
আর এটা দিয়েছেন ভাই, আসলে বিবরণ দেওয়ার কিছু নাই, দুই হাত মনে করেন হবেই, দুই হাতই নম ভাই, এটা আবার দুই হাতই।
হবে দুই হাতে লম্বা হবে, মোটামুটি খুবই সুন্দর।
হ্যাঁ, এটা মনে করেন যে কি বলবো, এই যে এই যে ভাই, এই যে এই যে,
এই দেখেন দেখেন দেখে নেন, এটা দেখে দিই ভালো আসছে। অনেক সময় কী হয় ভাই দেখে হাতে একটা ভিডিও না, এটা বিচির নাই, একটা ভিডিওতে আমি দেখছি কমপ্লেন করেছে, হ্যাঁ, যে আমার না অন্য একটা চ্যানেলের, যে আমি কিনলাম খাসি পাইছি পাঠা, তো সব কিছু ক্লিয়ার দেখা দিব, ভালো হবে।
হ্যাঁ ওটা ঘা হয়, তারপরে মনে করেন বিচি থাকে। হ্যাঁ হ্যাঁ জি ভাই, এ গেট মানে এর উপরে খাসি চাইলে আপনার মনে করেন যে দেওয়া যাবে না ভাই।
খাসি হিসাবে কিন্তু এ গ্রেডের, কোনো গ্রেড হয় না। পা আপনি কি তৈরি করবেন?
আমি দেখেন ভাই, আপনার দেখেন কি দেখবি মানে, না না না, তুই আল্লাহ আল্লাহ দিছে, কিন্তু যে আল্লাহ দিছে, কিন্তু ভাই কিছু কিছু জিনিস মনে করেন যে মানে অবাস্তবের মতো, এটা আসলে মনে করেন যে মনে করেন অবাস্তবের মতো জিনিস।
মানে এর থেকে ভালো কি আপনি তৈরি করবেন? তৈরি তো করছে আল্লাহ তাআলা নাকি? অবাস্তব, খুবই সুন্দর কোয়ালিটি। আচ্ছা ভাই, এই শৌখিন বাচ্চা দরদাম কেমন নেবেন?
জি ভাই, এটা বত্রিশ হাজার টাকা নিব। কেউ যদি মনে করেন শখ করে বাসা বাড়ি মনে করেন রাখতে চায় ভাই, আমার মনে হয় ভুল না করে একটা জিনিস লিখ, পাঁচটা না কিনে একটা লিখ, তারপরে ইলিয়াস ভাইয়ের সাথে পরিচয় হবে, গাইলে গালি হবি পরে, হ্যাঁ পরে।
জি জি, একটা কিনুক, পরবর্তীতে আগে কিনেন পালন করেন, তার পরবর্তীতে।
আর এই বাচ্চা যদি মনে করেন না পালন করতে পারে, এই যে কালো বাচ্চা দেখালাম, এই বাচ্চা যদি দুই দেড় টাকা পালন না করতে পারে, তাহলে আমার মনে হয় ওই আর কিছু মনে করেন পালন করে লাভ হবে না।
জি, এই যে এটা এটা, এবং সে ছাগলও চিনে না।
না না, জি ভাই,
<laughs> ঠিক আছে ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে এসেছিলেন, বেশ কালারফুল।
আপনার মোটামুটি বিটলের পর্ব শেষ, এখন হলো আপনার এটা হলো শিরোহি।
আচ্ছা আচ্ছা, শিরোহি
দেখেন এই যে মাজা ডাউন, হ্যাঁ কোমর ডাউন এবং কালার, এই যে কানটা, কানের লেন্স, যে ফোল্ডিংটা, মানে সবকিছু এ টু জেড, নেস খাড়া।
কোমর ডাউন, আচ্ছা ঠিক আছে, কালার জি, কানের লেন্থ, হ্যাঁ এ টু জেড জি।
হ্যাঁ এই বাচ্চাটা শিরোহি বাচ্চা, খাসির বাচ্চা ভাই, খুব ভালো বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, শিরোহি খাসির বাচ্চা পাওয়া মুশকিল, খুবই মুশকিল কিন্তু।
জি খুবই দুই একটা করে হঠাৎ আমি গত গত সপ্তাহ আগা সপ্তাহ এক পিস পাইছিলাম মেলা দিন পরে, আবার এখন হয়তো বা মনে করেন কিছু কিছু আসতেছে বলে মনে করেন পাওয়া যাচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শিরোহির বাচ্চা খুব, খাসির বাচ্চা খুবই কম পাওয়া যায়, ব্যাপক চাহিদা ভালো।
তবে কিন্তু ব্যাপক চাহিদা আছে, হ্যাঁ বিটলের পাশাপাশি শিরোহির চাহিদা আছে, এই পারেও কালার
এই যে এপারও দেখেন, ওপার তো এক কালার মনে করেন হালকা একটু ব্ল্যাক মনে করেন যে ইয়া হোয়াইট কালার আছিল, এপার আবার একটা আরো মনে করেন গাঢ় কালার, একবারে কত রঙের মনে করেন চঙ্গের মনে করেন আছে।
মিশ্রণ আছে, জি মিশ্রণ আছে, পরিপূর্ণ গাঢ় কালার দেখতে পাচ্ছেন। শিরোহী প্রধান বৈশিষ্ট্য এটা, খুবই সুন্দর ভাই।
খুবই খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
এটা বয়স কেমন চলে?
এই বাচ্চাটা আপনার চার মাসের মতো ভাই,
চার মাসের মতো। তবে ভাই আজকের বাচ্চাকে সব লালন পালন উপযোগী বাচ্চা, বেশি বয়সী মাশাআল্লাহ, ঠিক আছে।
সব বড় বড় মনে করেন বড় ভালো বাচ্চা, সব ভালো বাচ্চা।
তবে আপনার দর্শকদের জন্য ভালো হয়েছে, এগুলো বাচ্চা নিয়ে লালন পালন করলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, হ্যাঁ পালতে পারবেন, একটা কিনেন দুইটা কিনেন লালন পালন করা যাবে।
জি ভাই, না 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 না, খুবই খুবই ভালো বাচ্চা ভাই।
খুব দুষ্টু আর চঞ্চল বাচ্চা বেরোতে কিন্তু স্থির বাচ্চাগুলো অসুস্থ হয়।
জি ভাই, হ্যাঁ
খুবই সুন্দর দেখেন, শিরোহির মতো মুখ লম্বা, যা বৈশিষ্ট্য সব ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা ভালো। জি জি, সব ঠিক আছে ভাই।
ইলিয়াস ভাই দরদাম কেমন নেবেন এটার?
জি ভাই, এটা বাইশ হাজার টাকা দাম নেবো ভাই, বেশি মনে করেন যে ফিক্সড দাম, বাইশ হাজার টাকা ফিক্সড দাম।
আচ্ছা, দরদাম কি আপনার ফিক্সড না করা যাবে? জি
আপনার কেয়ারিং খরচা, বিকাশ খরচা বরাবরের মতো গোটা বাংলাদেশ আমার।
ঠিক আছে, ধন্যবাদ ইলিয়াস ভাই।
জি ভাই,
আচ্ছা, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আজকে কালেকশন কি ভাই,
খুবই হাই কোয়ালিটির কালেকশন ভাই। এখন মনে করেন মানুষ যদি, জি মানুষ যদি মনে করেন লিবো ভাই, তাহলে ভালো জিনিস পাইলবো, আর আমি কিনবো ভালো জিনিস কিনবো, হাই কোয়ালিটির একশো একশো ছাগল কিনবো, তাহলে আজকের ছাগল নিতে হবে ভাই।
একটার পরে একটা মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর সব ছাগল আসছে, বাচ্চা আসছে, দেখে সত্যি অবাক হচ্ছি। জি জি জি, নিতে হবে এবং আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
আমার সঙ্গে যোগাযোগ করতে হবে মানে মনে করেন মানুষ যদি বলি যে আমার সঙ্গেই যোগাযোগ করতে হবে, তাহলে ভুল ধারণা। ভালো জিনিস কিনতে হলে আপনি মনে করেন এগুলা নিতে হবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এই যে দেখেন পাঠার বাচ্চা ভাই, এটা হ্যাঁ পাঠার বাচ্চা, আপনার বাঘাতোতা পাঠার বাচ্চা, গোলার ঝুল কাইপড়েটা দেখেন ভাই, এখনই এখনই মনে করেন ছয় ইঞ্চির মতো।
পাঠা বাচ্চা না? ও আচ্ছা আচ্ছা, এটা এটা ভিন্ন। ওরে বাবা, এখনই তো গোলা ঝুল। বয়স কেমন চলে ভাই? এর বয়স কেমন?
এটার বয়স আপনার সাড়ে চার মাস প্লাস আছে, কম নাই, শক্তপোক্ত।
সাড়ে চার মাস। এগুলো প্রত্যেকটাই শক্তপোক্ত, হ্যাঁ
মাজা দেখেন, এই যে মাজার বাইলটা দেখেন, এখনই মাজার বাইল, এই যে ফিগার, এই যে আপনি মনে করেন যে ইয়েটা বাক্স, এই যে ভাই,
একটু দেখাতে ভাই, ডবল হাড্ডি। ওরে বাবা, হ্যাঁ চামড়া সফট আছে। ওরে বাবা, দেখেন গেটআপ দেখেন, মানে বাঘের বাচ্চার মতো গেটআপ, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, বাচ্চা না হয় জায়গায় দেখা দি ভাই, এই যে জায়গায় তো কঠিন রে ভাই, তো বাচ্চা হবে।
ধরেন তো পারবেন? ওরে বাবা, হেই ভারী ভাই, পারবেন না পারবেন না।
এই যে ভাই, এই যে,
এই বাচ্চা কিছু না হলে মোটামুটি আঠাশ উনত্রিশ কেজি হবে, কিছু না হলেও এত বড় বাচ্চা রে, এত সুন্দর।
হ্যাঁ এই যে সাড়ে চার মাসের বাচ্চা, পাটার বাচ্চা, এই যে বিসি টিসি সবকিছু দেখেন ভাই, সব ওকে, সব ঠিক আছে।
দেখা দিই, হ্যাঁ আমি দেখা দিই, হ্যাঁ ঠিক আছে, জয়েন্ট আছে এবং ভালো আছে, ওকে।
জি ভাই,
পাঠা করার ক্ষেত্রে এই বিষয়টা দেখে নেবেন, বাচ্চা কিনেন বড় কিনেন, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই,
মোটামুটি কিন্তু এক কথা বলা যায় A grade A grade A grade, এরপরে গ্রেড হয় না, খুবই ভালো মানের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এখন যদি মনে করেন হাতে বানাই না যেত, হয়তো এই কাপিয়াটা আরো ছয় আঙ্গুল বানাই যেত, কিন্তু এইভাবে তো হবি না।
জি জি জি, না আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
কিন্তু এমনি সাইওয়াল গরুর থেকে কম না। এই দেখেন গোলার নিচ থেকে যে দড়ি তো এখানে আটকানি আছে, এই জন্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই দেখেন, এই যে আপনি মনে করেন এর থেকে আর বিবরণ দিয়ে মনে করেন ছাগল বেচার মতো কিছু নাই।
জি জি, এই যে এখানে কিন্তু নিচে নামা আছে, খুবই সুন্দর মানে ইলিয়াস ভাই। না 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 না
এইভাবে দেখাইতে খুব বললেন তো দশজনের, বুঝতে পারেননি না?
না না পারবে না, পারবে না, এইভাবে আমরা বর্ণনা দিতে পারবে না। অনেক ব্যবসায়ী আছে যারা বাণিজ্যিক খামার, তারা ছাগলের সঠিক বর্ণনা দিতে পারে না আসলে।
ওইভাবে তো দিতে পারবে না, কারণ মনে করেন এইভাবে জিনিস দেখাতে লাগলে আপনি মনে করেন সময়ও লাগবে, জিনিস ভালো হওয়া লাগবে, তাছাড়া সব জিনিস দেখান যাবে না।
জি জি জি, সময় লাগুক আমার, কিন্তু জিনিসটা আমার দর্শকদের জন্য ভালো করে দেখায় দিই।
হ্যাঁ জি ভাই, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা ইলিয়াস ভাই, এই এই পাঠা বাচ্চা দরদাম কেমন নেবেন বলেন? বিয়াল্লিশ পড়বে।
জি ভাই,
আচ্ছা, দরদাম কি কিছু করা যাবে এটা?
এটা এক আধ কথা বলা যাবে আর কি।
মানে একটা কথা বলা যাবে, মানে বলার সুযোগ আছে।
জি, গোটা বাংলাদেশ কেয়ারিং খরচা বিকাশ খরচা আমার।
বিকাশ খরচ কেমন করে দিবেন? সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, বাচ্চা নিয়েন, খুবই সুন্দর মানের। ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কি জাতের?
জি ভাই, এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা,
কিন্তু মেয়ে বাচ্চা হলে পাটা খাসি মনে করেন যে পাটা খাসি না, ওর টাইম নাই, সময় নাই।
মানে ওদের টাইম নাই। হ্যাঁ সঠিক সঠিক কথা বলছে কিন্তু, মানে পাঠা বলেন খাসি বলেন,
এমনি তো মেয়ে বাচ্চার মনে করেন এমনি মনে করেন কারোই সময় নাই, কারণ এই বাচ্চা দেয় মনে করেন দুইটা তিনটে বাচ্চা হলে ওর দাম কত, হ্যাঁ তারপরে ওই মাংসের ওজনেও বিক্রি হয়, আবার আপনার মনে করেন দেখা যাচ্ছে মা ছাগল হিসেবেও বিক্রি হয়, এর ডিমান্ড এমনিতেই বেশি।
দাম কত বিক্রি হয়? হ্যাঁ, সে অনুযায়ী কিন্তু দেখাচ্ছি আমি একটু বোঝা দিই দর্শকদের।
তারপরে তোলা দেখেন ভাই, আগে তোলাটা দেখেন, এই যে
দেখেন এই যে খাসি দেখাচ্ছি না আগে দুইটা খাসি দেখাচ্ছি, পাঠা দেখাচ্ছি, হ্যাঁ এর থেকে কিন্তু কোনো অংশ কম না এই মেয়ে বাচ্চাটা, এত সুন্দর রূপ।
না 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 না, ওই জন্য বলেছি সবাই সর্বপ্রথম মনে করেন খাসি মনে করবি, তো পা ধরা লাগবে না, আপনি এমনি ক্যামেরা ধরেন দেখেন ভাই, অন্যরকম মানে বড় ছাগলের মতো।
ওরে বাবা, ধরেন পা ধরেন, তোলা দেখাই, তোলা কি ভালো? মাশাআল্লাহ, দেখেন ওরে আল্লাহ, তোলা তো একবারে নামানোর মতো।
হ্যাঁ, কিন্তু বয়স কম, আপনার মনে করেন মোটামুটি চার মাস বয়স, এখনই মনে হচ্ছে যে মনে করেন যে তোলা নেমে গেছে।
বয়স কম, চার মাস বয়স। অনেকে বলে তোতাপুরি ছাগলের দুধ হয় না, দেখেন ওলানটা কত সুন্দর, দেখছেন কি?
না না দুধ হয় না মানে এই এই বাচ্চাটা আমার মনে হয় মনে করেন কিছু না হলেও প্রথম অবস্থাতেই মনে করেন দেড় দুই লিটার দুধ আসবে, বুঝতে পারছেন?
ওরে বাবা, অনাশয় ভাই। এখন এই যে তোলা, এবং তোলার যে ঘেরটা খুবই সুন্দর,
খুবই তোলা মনে করেন যে এটা জায়গায় দেওয়ার বা ইয়ে করে দেখার মতো কিছু নাই।
কিছু নাই। হ্যাঁ
হ্যাঁ, এই বাচ্চা যা যাই মনে করেন ওই যে পাঠার বাচ্চা দেখালাম, ওই পাঠার বাচ্চা পাঁচটা বালা লাগবে না ভাই, দশটা দেখা আমার শুরু করা লাগবে না, এটা লিখ আর ওই পাঠাটা লিখ।
জি জি জি, মানে এর সঙ্গে এই পাঠা, এই যে এই পাঠাটা, এই যে বাবু দেখো, হ্যাঁ কেউ যদি এই পাঠা নেন আর এই পাঠি নেন তো সেক্ষেত্রে খামার তৈরি হবে, আর কিছু লাগবে না,
হ্যাঁ, এই এই পাঠাটা লিখ আর ওই এই এই মনে করেন যে এই ছাগিটা লিখ। জি, ওই দুই লক্ষ তিন লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে গরু কেনার দরকার নেই না, এর থেকে যা দিবে আল্লাহ মনে করেন, হ্যাঁ এর থেকে আল্লাহ দিলে মনে করেন যে মেলা কিছু হবি ভাই, বুঝতে পারছেন?
দরকার নেই। দেখবেন যে এখান থেকে কি বেনিফিট আসে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। এই মেয়ে বাচ্চা দরদাম কেমন আসে
এই মেয়ে বাচ্চাটা আমি ফিক্সড রেট, দাম দর চলবে না ভাই, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বলেন? দাম পড়বে বাইশ হাজার টাকা। আচ্ছা, এর বাদে বিকাশ খরচ কেমন সব দিয়ে দেবেন?
হ্যাঁ, বিকাশ খরচা কিরণ খরচা সব আমার ভাই।
ঠিক আছে, এই বাচ্চাটা নিন, খুবই ভালো বাচ্চা। ভাই এই বাচ্চা কি জাতের?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, রাজস্থানি, আপনার মনে করেন যে তোতাপুরি খাসির বাচ্চা।
জি, রাজস্থানী তোতাপুরি খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই,
এক্ষেত্রে অনেকে বলতে পারেন, অনেক ক্রেতা বা অনেক ব্যবসায়িক পক্ষ থেকে অনেক কথাবার্তা আসে, সেটা হচ্ছে আমি একটু উল্লেখ করি ভাই, সেটা হচ্ছে যে এই বাচ্চাটা রাজস্থানি বলছে ভাই, হ্যাঁ রাজস্থান থেকে জন্ম হলে যে রাজস্থানি হবে তা তো না।
জি জি, হ্যাঁ হ্যাঁ উল্লেখ করেন, সমস্যা নেই। জি জি জি, না না, এটা এটা হলো রাজস্থানি দেখা যাচ্ছে মাটা, হ্যাঁ পাঠাটাও হয়তো মনে করেন রাজস্থানি কিংবা বেলচা তোতা হোক, আর মনে করেন যে বাঘা তোতা হোক, এই তোতাপুরি থেকে আপনি মনে করেন বাংলাদেশের জন্ম নেওয়া।
মা জি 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 জন্ম নেওয়া, জি সঠিক,
হ্যাঁ, প্রজনন মনে করেন যে দেখা যাচ্ছে যে বাহিরে ওখানেও হতে পারে কিংবা এখানেও হতে পারে, কিন্তু জন্মটা হলো মনে করেন বাংলাদেশে।
জি বাংলাদেশে।
জি ভাই,
আচ্ছা, আমি একটু বিশ্লেষণ করে দিই। এক ব্যবসায়ী আপনার ভিডিওতে কমেন্টস করেছে রাজস্থানি তোতাপুরি বাচ্চা কোথায় পায়? হ্যাঁ, আরে ভাই আপনি রাজস্থানি তোতাপুরি ওই ছাগলগুলো কোথায় পান?
জি জি,
হ্যাঁ, তাহলে এই যে বংশবিদ্যার হচ্ছে বিস্তার হচ্ছে আস্তে আস্তে, সেখান থেকে কিন্তু জাতের উন্নয়ন হচ্ছে।
অবশ্যই অবশ্যই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর জাতের উন্নয়নের জন্য কিন্তু আমরা ইউটিউবাররা বা খামারে কাজ করে যাচ্ছি নাকি?
আর জি ভাই, তারপরে তোতাপুরি ছাগলটা আসলে মূলত মনে করেন এক জাতের না তো, আপনার হলো মনে করেন তোতাপুরি মনে করেন শিরো মানে মনে করেন বেলচা আছে, বাঘা তোতা আছে, রাজস্থানি আছে।
এক জাতের না, বেলচা আছে, বাগাতোতা আছে, রাজস্থানি আছে, জি
তাহলে আপনি মনে করেন যে আমি তো তারপরেও আমি কোনটা কি তোতা আমি তো বলেই দিই।
সব বিশ্লেষণ করে দিচ্ছেন।
জি ভাই,
তবে দর্শক দেখতে পাচ্ছেন যে এই খাসি বাচ্চাটা কিন্তু রাজস্থানি তোতাপুরির সকল বৈশিষ্ট্য আছে, পাশাপাশি খুবই গুড, যদিও দুষ্টু নড়াচড়া করছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, যে কালারের দিক দিয়েও মার্শাল্লাহ মনে করেন মুখের মুখটা কত ছোট, আর মনে করেন যে একবারে শর্ট।
হ্যাঁ, কালার দিয়ে কিন্তু মার্ভেলাস কালার, এই যে মুখটা ছোট, জি জি দেখতে পাচ্ছেন। তোতাপুরি হলে কিন্তু পার্সেন্ট বেশি আসলেই তার ফেস পাঁচ ছোট হয়ে যায়, এই যে ভালো।
জি ভাই, জি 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 জি, এই যে খুবই ছোট।
আচ্ছা ইলিয়াস ভাই, এই বাচ্চার দরদাম কেমন নেবেন?
জি ভাই, এই বাচ্চাটার দাম পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দাম পড়বে বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
দরদাম বলার সুযোগ দিবেন?
না, দরদার কোনো সুযোগ নাই। আপনার মনে করেন গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা মোটামুটি পনেরোশো টাকার মতো লাগে যাবে, ওইটা আমি দিয়ে দিব।
লাগে যায় পার পিস ছাগলে।
হ্যাঁ ভাই, জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ ইলিয়াস ভাই। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এক জোড়া বাচ্চা নিয়েছেন,
এর দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, দুটো কি একই জাতীয় ভাইয়া?
হয় না, একটা একই জাতের না, আপনার মনে করেন যে দুইটা দুই জাতের, কিন্তু আপনার দুইটা মেয়ে বাচ্চা একটু ছোট বড় আছে।
জি, ছোট বড় আছে।
জি ভাই, হ্যাঁ, এটা টোটাল টোটাল শরীর প্রিন্ট আছে।
আচ্ছা, এটা টোটাল শরীর প্রিন্ট এটার,
এটা আবার হ্যাঁ মিয়তি তোতার মনে করেন যে এটা, আর এটা শিরোহিয়ার মনে করেন যে মিয়তি তোতা হোক আর বাঘা তোতার হোক ক্রস আছে।
এটা মনে হয় মেয়তি না ভাইয়া? মেয়তি তো বোঝা যাচ্ছে, মেয়তির মুখটা একটু লম্বাটে হয়। হ্যাঁ, তোতার ক্রস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংমিশ্রণে ক্রস আছে।
জি ভাই, দুইটাই বাচ্চাই ভালো বাচ্চা।
দুইটা বাচ্চা কিন্তু ভালো বাচ্চা, প্রসব করে কোনো সমস্যা নেই, প্রসব এখন ক্লিয়ার থাকলে ভালো।
জি ভাই, জি জি।
আচ্ছা, এই বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স আপনার মোটামুটি চার মাসের মতো, এটা সাড়ে তিন মাসের মতো।
সাড়ে তিন মাসের মতো। হ্যাঁ, লেজটেজ মোটা মোটা, হ্যাঁ কম বেশি আছে।
এই পনেরো দিন, পনেরো পনেরো দিন একটু কম বেশি হবে ভাই, দামটাও একটু কম বেশি হবে, সমস্যা।
তবে অনেকে চান যে জোড়া খাসি জোড়া পাঠি নিতে, তা নিতে পারবেন, কারণ দুইটা দুই জাতের তো, এবং মোটামুটি বয়সের ডিফারেন্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা দুই জাতের যতই হোক, কিন্তু একটা যদি ভালো পাঠা, যে কোনো মনে করেন পাঠা ভালো, মানে হান্ড্রেড পাঠা দিয়ে যদি ব্রিডিং করা, এসবের থেকে ভালো মনে করেন পার্সেন্টের ভালো কোয়ালিটিরই মনে করেন বাচ্চা বাইরে হবে।
জি, বাচ্চা আসে। আচ্ছা ভাই, আর তথ্য উল্লেখ করি, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের এলাকায় যে ভালো ভালো মানে অনেক বাচ্চাগুলো পাওয়া যায় না, সেগুলো মা যদি দেখেন, মা দেখলে কিন্তু আর ওগুলো বাচ্চা নেওয়ার রুচি থাকবে না।
জি ভাই, জি উল্লেখ করেন। জি জি, মা কিছু কিছু আছে মনে করেন দেশিরও কস আছে, দেশিরও কস আছে, কিন্তু ওর থেকে মনে করেন বাচ্চা বাইরে হয়েছে সেরম বাচ্চা, মানে এটা হলো মনে করেন বীজের জন্যে।
দেশির ক্রস, এটা কারণ কি ভাই? বীজের জন্য।
হ্যাঁ, পাঠার জন্য বলা, মনে করেন পাঠা তো সব পাঠা দিয়ে হবে না, পাঠার জন্য বলা যাবে না, এটা হলো বীজ।
জি, তাহলে নিম্ন নিম্ন শ্রেণীর পাঠি থেকে যদি ভালো মানে বাচ্চা আসে, ভালো পাঠা, তাহলে এই যে হাই গ্রেডের যে পাঠিগুলো, এগুলোকে যদি হাই গ্রেডের পাঠা দেওয়া হয় কি বাচ্চা আসবে?
এগুলা তো হাই পার্সেন্টের মনে করেন বাচ্চা আসবে। এখন যদি আরেকটা কথা আছে এর মধ্যে, এটা যদি মনে করেন হাই পাঠি, এখন এক যদি মনে করেন পাঠা দেন মনে করেন দেশিয়া, তাহলে কোন বাচ্চা মনে করেন দেশির ক্রস বাইরে হবে।
বলেন বলেন। দেশি, জি দেশি ক্রস বাইর হবে,
আর যদি এটাই যদি ক্রসের হয়, তাহলে আপনার পাঠাটা যদি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট দেন, তাহলে অবশ্যই ভালো বাচ্চা বাইরে।
জি, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এ দাম কেমন আসে?
এই জোড়ার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
সতেরো হাজার আর পনেরো হাজার কাটে কেটে নিলেও হবে, সতেরো আর পনেরো,
সতেরো পনেরো না? আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে এটা হচ্ছে সতেরো আর এটা হচ্ছে পনেরো।
এটা পনেরো। গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা, বিকাশ খরচা আমার।
ঠিক আছে, ধন্যবাদ। ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোথায়?
জি ভাই, এই দুইটাই আপনার তোতাপুরি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, মুখের বাঁশ টান্স সব কিছু, গোলার কাপড়ে ঝোল, কানের লেন্স সবই ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, একটু উল্লেখ করবেন, যেহেতু আপনি সঠিক তথ্য দিয়ে থাকেন, এগুলো কি ক্রস?
জি ভাই, হ্যাঁ ক্রস আছে।
ক্রস বাচ্চা তো পার্সেন্ট ভালো,
জি ক্রস আছে, পার্সেন্ট ভালো। মেয়ে বাচ্চা দুই চার পার্সেন্ট বিশ পার্সেন্ট মনে করেন কম হলে সমস্যা নেই।
সমস্যা নেই, পাঠা দিলে সে কভার হয়ে যায়।
পাঠা, হ্যাঁ পাঠা হান্ড্রেড পার্সেন্ট হলেই আপনি মনে করেন মেয়ে বাচ্চার সমস্যা নেই।
সঠিক কথা। আচ্ছা দেখেন ভাইকে একটু দেখাই, উনি কিন্তু ছাগল বিক্রয়ের পাশাপাশি তথ্যগুলো দিয়ে থাকে যে মেয়ে বাচ্চা যদি পার্সেন্ট কম থাকে বিশ পার্সেন্ট, তো সেক্ষেত্রে পাঠা ভালো মানে দিলে কিন্তু এখান থেকে ভালো বাচ্চা আসে।
জি ভাই, জি জি পাঠা ভালো লাগবে ভাই।
সঠিক কথা।
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস আছে দুইটারই।
আচ্ছা, এদের বয়স কেমন চলে ভাই? দুইটারই।
জি ভাই, হ্যাঁ শক্তপোক্ত, কোনো কমা বাচ্চা মনে করেন নর্মাল বাচ্চা চলে না ভাই, আমার কাছে চলে না, বিক্রিও করি না।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু শক্তপোক্ত এবং লালন পালন উপযোগী বাচ্চা, চলে না। আচ্ছা আচ্ছা, জোড়া দাম কেমন নেবেন ভাই বলেন?
জোড়া আপনার একত্রিশ হাজার টাকা দাম, ষোলো পনেরো, কেটে কেটেও নিতে পারবে, সমস্যা নাই।
জোড়া একত্রিশ, ষোলো পনেরো। আচ্ছা, এটা কত ভাই?
গোটা এটা ষোলো, এটা পনেরো।
এটা পনেরো, এটা কিন্তু বড় আছে একটু। হ্যাঁ, তো সেক্ষেত্রে সিঙ্গেলও নেওয়া যাবে, আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলে নেবেন।
জি জি ষোলো পনেরো।
আর প্রত্যেক ছাগলের ক্ষেত্রে কিন্তু বরাবরের মতো বিকাশ খরচ, ক্যারিং কস্টটা ফ্রি থাকছে ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 দিয়ে দেবো।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে এসেছিলেন?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
জি দুইটাই খাসির বাচ্চা।
দুটো কি এক মায়ের ভাই?
না না দুই মায়ের,
দুই মায়ের, তবে একত্রে নেওয়া হয়েছে।
একটা বাঘা তোতা, একটা মিয়তি তোতা।
আচ্ছা, এই যে পরিপূর্ণ শরীর বাক্সা বা বাগাততা, আচ্ছা মেয়তি।
মিয়তি তোতা, জি দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র ছাগল বিক্রি করলে হবে না, জাত বৈশিষ্ট্যগুলো কিন্তু বোঝা দিতে হবে, যেটা ইলিয়াস ভাই সুন্দরভাবে বোঝা দিচ্ছে আপনাদেরকে।
জি জি অবশ্যই। জি ভাই,
আচ্ছা, যারা নতুন আছেন তারা কিন্তু ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কি বলছে এটাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপরেও জাত মনে করেন আছে, পার্সেন্ট আছে, আপনার কোয়ালিটি দামে কম বেশি আছে, এগুলা নিয়েই মনে করেন সব কিছু।
অবশ্যই অবশ্যই, জি, কোয়ালিটি অনুযায়ী দরদামটা হয়। হ্যাঁ, বাজারে কিন্তু একটা শার্ট পঞ্চাশ মানে আড়াইশ টাকা পাওয়া যায়, আর কোনো শার্ট কিন্তু কিনতে গেলে পাঁচ হাজার লাগে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
তা সেক্ষেত্রে বুঝতে হবে যে কোয়ালিটি অনুযায়ী দরদামটা হয়।
হ্যাঁ হ্যাঁ এটা কোয়ালিটি অনুযায়ী ছাগলেরও দাম কোয়ালিটি অনুযায়ী।
এদের বয়স বলছেন ভাই?
না বয়স বলিনি, বয়স এগুলা মোটামুটি এটা চার মাসের মতো, এটা সাড়ে তিন মাসের মতো, এটা সাড়ে তিন মাস।
বলেন। এটা চার মাস, এটা সাড়ে তিন মাস, প্রত্যেকটা কিন্তু একবারে হাই শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সব শক্তপোক্ত বাচ্চা। আর দাম হলো এটা ষোলো হাজার, এটা পনেরো হাজার, পনেরো একত্রিশ।
ষোলো পনেরো জোড়া নিতে গেলে জি।
কেউ যদি জোড়া একসাথে নেয় তিরিশ হাজার টাকা দাম, বিকাশ খরচা, কিয়ারিং খরচা সব কিছু আমার।
আচ্ছা, মোটের উপর এক হাজার কমায় দিবেন জোড়া নিলে, এবং বিকাশ খরচ ক্যারিং করে দিবেন।
হ্যাঁ বিকাশ খরচা, কিয়ারিং খরচা সব কিছু দিয়ে দেবো।
সিঙ্গেল কিনতে গেলে কিন্তু পাবেন, হ্যাঁ, বিকাশ খরচটা।
না হ্যাঁ জি ভাই, এটা আপনার বাঘাতোতা পাঠার বাচ্চা ভাই।
ইলিয়াস ভাই, এই বাচ্চা কি জাতের? বাঘতা পাঠার বাচ্চা,
জি ভাই, এই এই বাচ্চাটা আমার ভিডিও লাস্ট বাচ্চা ভাই, শেষ বাচ্চা।
শেষ বাচ্চা না? আচ্ছা, কত পিস দেখলাম আজকে আমরা?
আজকে মোটামুটি তেরো পিস বাচ্চা, তেরো পিস বাচ্চা দেখাইছি, তেরো পিস বাচ্চাই হাই কোয়ালিটির বাচ্চা দেখাইছি ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা, যেগুলো বাচ্চা কিন্তু কার থেকে কার কোনোটা কম না, দেখতে পাচ্ছেন।
শক্ত, হ্যাঁ হ্যাঁ শক্তপোক্ত বাচ্চা ভাই।
আচ্ছা, এর বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার মোটামুটি চার মাসের মতো, দুই চার পাঁচ দশ দিন।
চার মাসের মতো। আচ্ছা, এখানে মাটিটা একটু উঁচা নিচে আছে, যার কারণে দাঁতের সমস্যা হচ্ছে।
হ্যাঁ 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 তারপরে ছাগলও মনে করেন যে একবারে ইয়ে মানে খুবই ভালো, এই যে গোলার কাপড়ে ঝুল টুল সব কিছুই ভালো।
দেখেন ভালো মানের। জি, একটু সামনে নেন তো ভাই, সমান্তরাল জায়গাতে নেন, দেখা দিই একটু।
এই যে এই খুবই ভালো বাচ্চা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন বয়স দেখেন কত সুন্দর। মূলত বিষয় কি, যে উঁচা নিচে আসলে তো এখন দেখেন কত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ছাগলের সঠিক বৈশিষ্ট্য দেখে ছাগল সংগ্রহ করতে হবে।
জি জি
নতুন যারা উদ্যোক্তা আছেন বা তরুণ খামার করতে চাচ্ছেন, বাচ্চা যদি সংগ্রহ করতে চান তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা নেবেন। হ্যাঁ
জি ভাই, আর ওই ঘটনা হচ্ছে সবাই তো দেখা যাচ্ছে যে বড় মাপের মনে করেন যে পাঠা নিতে পারে না, কিছু ওই জন্য ছোট মনে করেন পাঠার বাচ্চাও রাখতে হয় আমাদের।
জি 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 দামের দিক দিয়ে সাশ্রয়ী না ভাই এগুলো?
এটা একটু ছোট পাঠার বাচ্চা, দামের দিক দিয়ে একটু সাশ্রয় না, ছোটোর জন্য দামের দিক দিয়ে সাশ্রয়, বুঝতে পারেননি ভাই?
সাশ্রয়ী। জি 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 ওটাই বলছিলাম,
মানে দামে তো সবাই দেখা যাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ পঁয়ত্রিশ দিয়ে কিনতে পারবে না, এই জন্য আপনার এটার দাম একটু কম আছে।
পাঠা কিনতে পারে না, জি কম আছে। আচ্ছা ভাই দরদাম কেমন হয় বলেন?
এটা এটা আপনার ফিক্সড দাম বলে দিই ভাই, বিশ হাজার টাকা দাম পড়বে।
বলেন ফিক্স বলেন। বিশ হাজার এক দাম, এক দর বিশ হাজার টাকা, দরদাম করার কোনো অপশন নাই কিন্তু।
হ্যাঁ কিয়ারিং বিশ হাজার কি?
হ্যাঁ তবে বিকাশ খরচ ক্যাং খরচ পেয়ে যাবেন।
না না না, দাম করার অপশন নাই। জি ভাই, সব সব কিছুই আমার, সব দুই পারে একই, এটা এপারে একটু বেশি মনে করেন, এপারে একটু কম।
এই পাশে ঘুরান তো ভাই, দেখা দিই, একটু দেখা দিই। এই দেখেন বেশি একটু লাইট আছে, এ পাশে একটু সাদার মধ্যে মিশ্রণ আছে, ভালো কোয়ালিটি ভালো।
জি ভাই, জি জি।